This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রশ্ন করে তারা আজকে অনলাইন ট্রানজেকশনে সাকসেসফুল কেস করেছে, বিষয়টা কীভাবে সম্ভব হলো?
অ্যাকচুয়ালি আমাদের শুরুর দিকে জুন জুলাই নাগাদ একটা কেস রেজিস্টার হয়েছিল সাইবার পিএস কৃষ্ণনগর পিডিতে এবং সেই কেস অনুযায়ী আমাদের যেটা ইনভেস্টিগেশন হয়েছিল, সেখানে একটি specific type of cyber fraud হয়েছিল, যেটা ক্যাটেগরি হচ্ছে ফিনান্সিয়াল ফ্রডের ক্যাটেগরিতে পড়ছে। সেই রিলেটেডই আমরা দুজন ব্যক্তিকে অ্যারেস্ট করতে পেরেছি। রিলেটেড একজন আমাদের অন্ধ্রপ্রদেশ থেকে আর একজন ওড়িশা থেকে। তো রিসেন্টলি আমরা একজন ওড়িশা থেকে, যাকে আমরা প্রোডাকশন ওয়ারেন্ট করে রিমান্ডে নিয়েছি, তাকে আমরা 4 দিনের জন্য পিসিতে নেওয়ার সুযোগ পেয়েছি। এখানে একটা জিনিস বলে রাখা ভালো যে সাইবার ফ্রড যেটা হয়েছে এখানে, এটা একটু ইউনিক সাইবার ফ্রড ছিল বা ফিনান্সিয়াল ফ্রড ছিল, যেখানে জেনারেলি যারা ফ্রডস্টার আছে তারা ফেসবুকে একটা লিঙ্ক শেয়ার করেন, advertisement kind of link share করেন এবং সেখানে যে স্টক মার্কেটে ইনভেস্ট করে কীভাবে রিটার্ন পাওয়া যায়, প্রফিটেবল রিটার্ন হয়, সেটার একটা লুক্রেটিভ অ্যাডভার্টিসমেন্ট ওনারা করেন। খুব স্বাভাবিকভাবেই যারা ফেসবুক সার্ফিং করেন তারাও ওই অ্যাডে যখন ক্লিক করেন তখন তাদেরকে হোয়াটসঅ্যাপে নিয়ে যাওয়া হয় এবং সেই হোয়াটসঅ্যাপে গিয়ে ওনারা ওনাদেরকে কিছু tutorial class free of cost দেন। সেখানে কি হয়, সেখানে ওনাদেরকে যারা ভিকটিমস আছেন তাদেরকে ক্লাসেস দেওয়া হয় যে কিভাবে এই টাকাটা ওনারা স্টকে ইনভেস্ট করবেন এবং কোন কোন স্টকে ইনভেস্ট করলে খুব কম সময়ের মধ্যে টাকা তার ডাবল রিটার্ন হবে এবং সেই জায়গায় ফ্রি অফ কস্ট ব্রোকারেজে কিভাবে ওনারা টাকাগুলো ইনভেস্ট করতে পারেন। এই ক্লাসেসগুলো হওয়ার পরে ওনাদেরকে নেক্সট নিয়ে যাওয়া হয় টেলিগ্রাম অ্যাপে, যেখানে পুরো ফিনান্সিয়াল ট্রানজাকশানটা ওনারা টেলিগ্রাম অ্যাপকে ইউজ করে করেন। সেখানে ওনারা ডিম্যাট অ্যাকাউন্ট, যে ভিকটিম থাকে তার ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করা হয় এবং সেই ডিম্যাট অ্যাকাউন্টের থ্রুতে জেনারেলি ফ্রডস্টাররা সেই অ্যামাউন্ট অফ মানি যেটা ইনিশিয়াল, সেটা ভিকটিমদের থ্রু সেই অ্যাপের থ্রুতে ওখানে ইনভেস্ট করতে বলেন। এবং ইনিশিয়ালি ভিকটিমরা যখন 5,000, 10,000 যেই অ্যামাউন্টেই খুলুক না কেন, ওনারাই সাজেস্ট করেন, ওনারাই ফ্রি অফ কস্ট সাজেশন দেন যে কোন কোন স্টকে এই টাকাগুলো রাখলে ওনারা খুব কম টাইমের মধ্যে প্রফিটেবল রিটার্ন পাবেন। তো জেনারেলি যেটা দেখা গেছে আমাদের ইনভেস্টিগেশনে যে ভিকটিমরা এটাই রিভিল করেছেন যে ইনিশিয়ালি যখন ওনারা টাকাটা ওখানে ইনভেস্ট করছেন তখন তাদের খুব কম সময়ের মধ্যে একটা স্টিপুলেটেড টাইম পিরিয়ডের মধ্যে তাদের ডাবল হয়ে যাচ্ছে এবং যখন তারা ডাবল হয়ে যাচ্ছে তারা সেই টাকাটিকে আবার যখন তারা রিটার্নের অপশান যেখানে দিচ্ছেন সেখানে অটোমেটিক্যালি ওনারা ব্যাংকে সেটা রিটার্নও পেয়ে যাচ্ছিলেন, যার ফলে ওনাদের যে কনফিডেন্সটা, যে ওনাদের যে ট্রাস্ট, সেই ট্রাস্টটাকে গেইন করার জন্য ফ্রডস্টাররা এই ধরনের ইনিশিয়াল অ্যামাউন্টটাকে রিটার্ন করে দেন। এইভাবে যখন ইনিশিয়ালি এটা হতে হতে যখন একটা হিউজ অ্যামাউন্ট হয়ে যায়, আমাদের কেসে এখানে যেরকম ইনিশিয়াল আমরা পেয়েছিলাম 81 ল্যাক্সের একটা পুল অফ অ্যামাউন্ট ওরা ব্লক করে দিয়েছিল। তো সেখানে ভিকটিম নিজে এবং তার আশেপাশের যে যারা অ্যাসোসিয়েটস রয়েছেন তাদের কাছ থেকে টাকাটিকে পুল করে ওনারা মোটামুটি 81 ল্যাক্স ওখানে ইনভেস্ট করেছিলেন। যখন এই টাকাটি ইনভেস্ট হয়ে যায় তখন যে ফ্রডস্টাররা রয়েছে, যারা অপর সাইড থেকে অপারেট করছেন, তারা ওই অ্যামাউন্টটিকে লক করে দেওয়া হয় এবং সেই সময় বিভিন্ন রকমের প্রসিডিওরাল স্টেপস ওনাদেরকে বলা হয় যে আপনাদের ট্যাক্স দিতে হবে, আপনাদের এছাড়াও অন্যান্য যা যা ফিনান্সিয়াল যে জার্গনস রয়েছে সেগুলো ইউজ করে ভিকটিমসদেরকে জেনারেলি ফ্রড করা হয়। তো এইভাবে এরকমভাবে আমাদের এখানে সাইবার পিএসে একটি কেস হয়েছে যেখানে 81 ল্যাক্স হয়েছে এবং তারপরেও আরও উনি ইনভেস্ট করেছেন টাকাটিকে রিকভার করার জন্য, কিন্তু সেই টাকাটিও লক হয়ে যায়। তো এইটা আমাদের এখানে ভিকটিমদের থেকে নিতে পারছেন সেগুলোকে লক করার জন্য ওনারা বিভিন্ন অ্যাকাউন্ট ইউজ করেন এবং সেই অ্যাকাউন্টগুলো জেনারেলি আমরা দেখেছি ইনভেস্টিগেশনে যে এগুলো জেনারেলি মিউল অ্যাকাউন্ট হয়। মিউল অ্যাকাউন্ট মানে হচ্ছে যে এনারা জেনারেলি টার্গেট করছেন স্টুডেন্টস, ভালনারেবল সেকশনস, যেরকম যারা এগ্রিকালচারাল অ্যাক্টিভিটিতে থাকছেন অথবা কোনো মহিলা বা যারা ব্যাংকিং ফিনান্সিয়াল ট্রানজাকশনসগুলো অতটা বোঝেন না। তো এই ফ্রডস্টাররা সেই সুযোগ সুবিধাটাকে কাজে লাগিয়ে তাদের কাছ থেকে এই অ্যাকাউন্টসগুলোকে ভাড়া নেন, তার পরিবর্তে তাদের প্রত্যেক মাসে টাকাও দেন। তো ইনিশিয়ালি এইভাবে ওনারা এই অ্যাকাউন্টসগুলোকে ইউজ করেন। আমরা এর আগেও দেখেছি, এর আগেও আমাদের এরকম এসেছে যে মৃত ব্যক্তির নামেও ওনারা আধার কার্ড কালেক্ট করে সেটাকে তার নামে ব্যাংকের অ্যাকাউন্ট খুলে সেই অ্যাকাউন্টগুলোকে এই মানি ট্রান্সফারের জন্য ইউজ করছেন। তো এই জন্য আমাদের যখন ইনভেস্টিগেশন, আমরা যখন ব্যাংক অ্যাকাউন্টগুলোকে ইনভেস্টিগেট করছি, যেগুলো পাচ্ছি বেশিরভাগই আমরা দেখতে পাচ্ছি এগুলো বেশিরভাগই মিউল অ্যাকাউন্ট। তো এখানে আমরা এই কেস রিলেটেড দুজনকে আমরা পেয়েছি এবং তাদের কাছ থেকে আমরা জিজ্ঞাসাবাদ করে পজিটিভ অনেক এভিডেন্স কালেক্ট করেছি, যেটা আমাদের এই কেসের জন্য অনেক সুবিধা হবে।
Thank you. ঠিক আছে।
কোতোয়ালি থানাতে গত ইংরেজি 15/5/2024-এ একটা কেস হয়, প্রায় 1,22,000 টাকা অনলাইন ট্রানজ্যাকশান ফ্রডের। সেই পরিপ্রেক্ষিতে আমাদের তদন্ত চলছিল। এর আগেও আমরা একজন আসামিকে অ্যারেস্ট করেছিলাম, তার নাম হচ্ছে মাকিরেড্ডি সুজিত কুমার, হায়দ্রাবাদের বাসিন্দা। আর রিসেন্ট আমরা উড়িষ্যা থেকে উড়িষ্যার আর একজন আসামিকে মানে যে ইনভলভড তাকে অ্যারেস্ট করতে আমরা করেছি। তার নাম হচ্ছে বিশিকেশন পাঢে অ্যালাইস শিবা, এর বাড়ি হচ্ছে উড়িষ্যা। এই অনলাইন ফ্রডে ডাইরেক্টভাবে ইনভলভ আছে। এর আমাদের পুলিশ রিমান্ড হয়েছে, ইনভেস্টিগেশন চলছে।
অভিযোগটা কে করেছে?
অভিযোগ করেছিল যার ফ্রড হয়েছিল টাকা, তিনি অভিযোগ করেছিলেন অনলাইন ট্রানজ্যাকশানে, তিনি ফ্রডের কমপ্লেন করেছিলেন কোতোয়ালি থানায়। তার পরিপ্রেক্ষিতে এই দুজন অ্যারেস্ট হয়েছে।
ফ্রডটা কি ছিল?
টাকা অনলাইনে ট্রেড অ্যাপে 1 ক্রোর 22 হাজার, 1 কোটি 22 হাজার।
কত টাকা?
মানে কি বিষয়ে টাকাটা দিয়েছিল?
কিভাবে ফ্রডটা করলো?
এটা শেয়ার ট্রেডিংয়ের অ্যাপ ছিল, অ্যাপোলো এন্টারপ্রাইজ বলে একটা অ্যাপ ছিল, সেই অ্যাপের মারফতে শেয়ার ট্রেডিং হচ্ছিল। তারপরে ফ্রড হয় এবং টাকাটা এই যারা আমরা যাদেরকে অ্যারেস্ট করেছি এদের অ্যাকাউন্টে হয়। আমরা এদেরকে অন্য জেলা, অন্য স্টেট থেকে আনতে সক্ষম হয়েছি এবং অ্যারেস্ট, এদের এই কেসে অ্যারেস্ট করা হয়েছে, এই দুই কেসে।
গ্রেপ্তার ইয়ে হয়েছে, মানে আদালতে তোলা হয়েছে?
হ্যাঁ,
কতদিনের জেসি?
পিসিতে আছে ওরা, এই মুহূর্তে চলছে, তদন্ত চলছে।
কতদিন?
4 দিনের পিসি অ্যালাউ করেছে মহামান্য আদালত।
হ্যাঁ, এনাদের কাছ থেকে কি টাকাগুলো উদ্ধার হয়েছে বা অন্য কি বলেছে?
তদন্ত চলছে। এদের তো ইনভলভড আছে নি, এদের অ্যাকাউন্ট ডিটেলস ফিটেলস এই ট্রানজ্যাকশানে দেখা যাচ্ছে তো, এদের নামে যে অ্যাকাউন্টগুলো আছে এরা ইনভলভড ইয়েতে।
আর কেউ কি ইনভলভ আছে?
এটা তো চলছে তদন্ত, সেগুলো আমরা বলতে পারবো।
বাইরের রাজ্যের সবাই, এলাকার কি কেউ আছে এরকম কিছু জানা?
না, এই মুহূর্তে এলাকার কিছু বাইরের ইনভলভমেন্টটাই পাওয়া গেছে, বাইরের স্টেটের।
ঠিক।